সিপিএম ও কংগ্রেস দলের মিথ্যাচারের বিরুদ্ধে শুক্রবার রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে বিজেপি দল। তারই অঙ্গ হিসেবে এদিন তেলিয়ামুড়া বিধানসভা এবং কৃষ্ণপুর বিধানসভায় বিক্ষোভ মিছিল থেকে বিরোধীদের মিথ্যাচারের প্রতিবাদ জানালো বিজেপি দলের কার্যকর্তারা। তেলিয়ামুড়া বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়।
রাজ্য বিজেপি সরকারের ভাবমূর্তি বিনষ্ট করার জন্য কংগ্রেস ও সিপিএম দলের তরফ থেকে নানা মিথ্যাচার ও কুৎসা প্রচার দিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার প্রয়াস নেওয়া হয়েছিল। তারই প্রতিবাদে শুক্রবার রাজ্য জুড়ে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছিল ভারতীয় জনতা পার্টির দল। এদিন রাজ্যের বিভিন্ন স্থানের পাশাপাশি 28 তেলিয়ামুড়া বিধানসভা এবং 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া মণ্ডল সম্পাদক নন্দন রায়, সহ সভাপতি নিতিন কুমার সাহা সহ অন্যান্যরা। অন্যদিকে কৃষ্ণপুর মণ্ডলের সহসভাপতি রঞ্জিত সরকার, বিজেপি খোয়াই জেলা নেতৃত্ব জয়ন্ত সাহা সহ মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। বিক্ষোভ মিছিলে রাজ্যের প্রধান বিরোধী দলীয় নেতা জিতেন্দ্র চৌধুরীর কুশপুত্তলিকা দাহ করা হয়। এই বিক্ষোভ মিছিলে উপস্থিত নেতৃত্বরা জানান, রাজ্য বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রী এবং বিধায়কদের কর্মী সমর্থকদের বিরুদ্ধে যে অপপ্রচার চালিয়ে যাচ্ছে বিরোধীরা, সেই অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন প্রদেশ বিজেপি। বিজেপি সরকারকে যেভাবে কালিমালিপ্ত করা হচ্ছে তার বিরুদ্ধে ধিক্কার জানানোর জন্যই রাজ্যের 60টি বিধানসভার বিক্ষোভ মিছিল করেছে বিজেপি দল।
থেকে শুরু করে ব্লকে ব্লকে দুর্নীতি, রেগায় দুর্নীতি, চাকরিতে দুর্নীতি, 10,323-এর মতো চাকরি যারা জন্ম দিয়েছে, আজকে তারাই এই রাজ্যে স্বচ্ছ প্রশাসনের বিরুদ্ধে আঙ্গুল তুলছেন। যিনি আধার কেলেঙ্কারির মাস্টার, তিনি আজকে স্বচ্ছতা নিয়ে এই সরকারের, এই রাজ্য সরকারের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলছেন। আমরা ধিক্কার জানাই সেই সমস্ত কমিউনিস্ট নেতাদের, সেই সমস্ত কংগ্রেসি নেতাদের। এই রাজ্যে 25 বছর কংগ্রেস বিরোধিতায় থেকে রাজ্যে সরকার পরিবর্তন করতে পারেনি, শুধুমাত্র কমিউনিস্ট এবং কংগ্রেসের গোপন সমঝোতার কারণে। 2023 সালে মানুষ বুঝতে পেরেছে যে এই গোপন সমঝোতার কারণেই একচেটিয়া এই রাজ্যে কমিউনিস্ট শাসন ছিল, শুধুমাত্র কংগ্রেসীদের বদান্যতায়। আজকে তাই এই রাজ্যের মানুষ কংগ্রেস এবং সিপিএম এর যে জোট, সেই জোটকে নস্যাৎ করে দিয়ে দ্বিতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত করেছে।